আজকে কেন আন্দোলন করতে হবে আমাদের অধিকারের জন্য? কেন সংগ্রাম করতে হবে আমাদের অধিকারের জন্য? আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যে জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে দুর্নীতি দূর করার জন্য, বৈষম্য দূর করার জন্য, আজকে পল্লী উন্নয়নের বোর্ডের আমার শ্রমিক বন্ধুরা, দায়িত্বশীলরা সেই কবে থেকে এখানে বসে আছে, আপনি কেন দেখছেন না? আমি জ্বালানি উপদেষ্টাকে বলবো, আপনার অধীনস্থ লোকগুলি আজকে রাস্তায় থাকবে, খোলা আকাশের নিচে থাকবে, কুয়াশার মধ্যে থাকবে, রোদ্রের মধ্যে পুড়বে, আর আপনি এসির মধ্যে থাকবেন, তা সহ্য করা হবে না। আপনি অবশ্যই এখানে আসুন, জনগণের অবস্থা দেখুন, তাদের ন্যায্য দাবিগুলি বাস্তবায়নের চেষ্টা করুন। যদি আপনি তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে কোনো অবস্থাতে আপনি ক্ষমতায় থাকতে পারেন না। আপনাকে জনগণ ওখানে বসিয়ে আছে বৈষম্য দূর করার জন্য, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমি সরকারকে বলবো, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আমরা ব্যাখ্যা করতে বাধ্য হব। আমরা শ্রমিকদের সাথে আছি, থাকবো। আপনারা জানেন, বিগত যখন আপনাদের আন্দোলনের সূচনা হয়েছিল তখন থেকে আমি আপনাদের পক্ষে বক্তৃতা করেছি, তখন থেকে আপনাদের সাথে আমি আছি। আপনাদের প্রত্যেকটা ন্যায্য অধিকারের সাথে, দাবির সাথে আমি থাকবো ইনশাআল্লাহ। আমাকে আপনাদের পার্ট মনে করবেন, আমি আপনাদের একজন পার্ট। এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয়, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন, বৈষম্য দূর করার আন্দোলন। এই আন্দোলন বাংলাদেশকে মুক্তি করার আন্দোলন। কাজে আমি বলবো, আজকে হাজার হাজার দায়িত্বশীলগণ যারা দায়িত্বে লিপ্ত ছিলেন, যারা আমাদের সেবা দিচ্ছিলেন, তারা সেবার থেকে আজকে এখানে কেন আসছেন? ওনার ন্যায্য দাবি আদায়ের জন্য, ন্যায্য প্রাপ্তির জন্য, অনধিকার চর্চার জন্য এখানে আসেন নাই। এবং দেখেছেন তারা রাস্তায় বসেন নাই, মানুষের জনদুর্ভোগ বাড়াবার জন্য তারা আন্দোলন করেন নাই, তারা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। যদি মনে করেন যে জন দুর্ভোগ সৃষ্টি করবেন, রাস্তা বন্ধ করবেন, তাহলে তারা করতে সক্ষম। আমি চাই না সেই দিকে যেতে। শান্তিপূর্ণ আন্দোলনকে শ্রদ্ধা করুন, সম্মান দেখান এবং তাদের অধিকারকে, তাদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠিত করুন। যদি ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না করেন, তাহলে এমন আন্দোলন করা হবে, অধিকার আদায় করতে আপনাকে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।
কাজে আসুন, আমরা সবাই আন্দোলন করব, সুশৃঙ্খল আন্দোলন করব, ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করব, অসুশৃঙ্খল করব না। ইনশাআল্লাহ সর্বোচ্চ মহলে আপনাদের মেসেজ পাঠাবার ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে বৈষম্য দূর করে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আবারও দেখা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।